এক একবার এক এক রং চেঞ্জ করছে।
भाई साहब हम तो बस एक फोन लेके खड़े हुए हैं, इन लोगों ने इतनी मेहनत कर रखी है। बांग्लादेश से एक भाई मिले हैं, ये भी ब्लॉगिंग करते हैं, इंडिया गेट पे हमें मिले थे यहाँ पर। तो भाई इनका चैनल भी ज़रूर से देखना। ये ये बन गया वो टेंगे टेंगे वाला मौसा, ये देखो कुछ भी।
ভিতরে যাওয়ার আগে এটা ভালো করে দেখে নেবেন। বর্তমানে আমি যেখানে আছি আমার মনে হয় না এটা পরিচয় আপনাদের দেওয়া লাগবে। এটা ইন্ডিয়ার সবচেয়ে ফেমাস ইন্ডিয়া গেট, যা দিল্লিতে অবস্থিত। এখানে না আসলে আপনি দিল্লির আসল মজা পাবেন না। যেহেতু আমরা দিল্লিতে এসেছি, আর দিল্লিতে এসে যদি ইন্ডিয়া গেট না যাই তাহলে কি হয়? আর এখানে এন্ট্রি পুরোপুরি ফ্রি। নয়াদিল্লির কেন্দ্রে দাঁড়িয়ে আছে বিয়াল্লিশ মিটার উচ্চতা বিশিষ্ট ইন্ডিয়া গেটটি এবং সত্তর হাজার ভারতীয় সেনার স্মরণে এটি তৈরি করা হয়। আর হ্যাঁ, ভিতরে যাওয়ার আগে অবশ্যই এটা ভালো করে দেখে নেবেন যাতে আপনার সমস্যা না হয়। দিল্লি রাজধানীর একেবারে সবচেয়ে মাঝখানে আপনার এই ইন্ডিয়া গেটটা তৈরি করা হয়েছে। শুধু ইন্ডিয়া না, অনেক দেশের লোক আসে এখানে ঘোরাফেরা শুধু ইন্ডিয়া গেট দেখার জন্য। আর ইন্ডিয়া গেটের আশেপাশে যে পার্কের সৌন্দর্য, ওটাও আপনাকে মুগ্ধ করবে, শুধু ইন্ডিয়া গেট না। ওই যে আপনি রাস্তার ওই পাশ থেকে আসতে পারবেন, আন্ডার পারপাস রাস্তা। এই ইন্ডিয়া গেটকে কেন্দ্র করে তার চারপাশে আপনার বিশাল বড় এক পার্ক, যা আপনার মনকে প্রফুল্ল করে তুলবে। মধ্যে একটা লেকের মতো করছে, আর লেকটা পার করার জন্য এর মধ্যে ছোটখাটো সুন্দর ব্রিজ করছে। আর দেখতে পাচ্ছেন ওখানে পানির কি সৌন্দর্য, মানে একটা সুন্দর টাইম স্পেন্ড করার জন্য একটা আদর্শ জায়গা হতে পারে ইন্ডিয়া গেট, মানে ইন্ডিয়াদের যারা ইন্ডিয়ান তাদের জন্য। তো আমি এখন ইন্ডিয়া গেটের পার্কে আশেপাশে ঘুরতে আসছি, দেখতেই পাচ্ছেন এই যে আমার পাশে সেই লেকটা।
ওয়াও, সত্যি অসাধারণ, অসাধারণ। আর হ্যাঁ, আপনি কিন্তু এই পানিতে নামতে পারবেন না, এখানে নামলে আপনাকে জরিমানা দিতে হবে, সাইনবোর্ডে দেওয়া আছে, এখানে সম্পূর্ণ নামা নিষেধ, তা আপনি দূর থেকে দেখতে হবে।
আমরা এখন আন্ডার পারপাস রাস্তা পার হচ্ছি, দেখতেই পাচ্ছেন। চলুন দেখা যাক ভিতরে কি অবস্থা।
এই হচ্ছে সেই,
আমার কাছে এটা কোনো রাস্তা মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা মিউজিয়াম। দেখতেই পাচ্ছেন মানে এখানকার সব ইতিহাস এখানে ছবি আকারে দেওয়া আছে, যা অন্যান্য মিউজিয়ামে থাকে। সত্যি অসাধারণ।
আমরা এখন আন্ডার পাস দিয়ে যাচ্ছি, মানে এই পার্কের দিকে দেওয়ার মধ্যে একটা গাড়ি রাস্তা চলে এসেছে, তো এই জন্য আর কি আন্ডারপাস রাস্তা দিয়েছে নিচ দিয়ে। কারণ আমাদের এই উপর দিয়ে আবার একটা মেন রাস্তা তৈরি হয়েছে।
সব পর্যটক স্পটের মতো এখানেও ছবি তোলা নিয়ে অনেক কারসাজি চলে। তো আপনি একটা দুটো ছবি তোলার কথা বলে অনেকগুলো ছবি তোলে এবং টাকা বেশি দাবি করে। তো অবশ্যই আপনারা এই দিক খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা ঝামেলা হচ্ছে এই ছবি তোলা নিয়ে।
আর এখানে আসলে আপনার ওরা ছবি তোলার জন্য অনেক ফোর্স করবে, কিন্তু প্রত্যেক পিস ছবি আর কি বিশ টাকা করে রাখে নেই। তো ওরা করতে করে কি যে এক ছবির কথা বলা দশ পনেরো বিশটা ছবি তুলে ফেলে, সেগুলো সাবধান থাকবেন। যদি আপনার লাগে তুলবেন না, আপনার লাগে তুলবেন না, ওরা কিছু বলবে না। যে করে তুলবেন গুনে গুনে তুলবেন। সময় পড়ার সঙ্গে সঙ্গে মানুষের পরিমাণ অনেক বাড়তেছে, দেখতেই পাচ্ছেন। মাত্র মানে সূর্যটা একটু বসছে, এখন মানুষ আসা শুরু হয়েছে, প্রচুর মানুষ, প্রচুর। আরও আসলে দেখতাম। আর রাতের ভিউটা তো অসাধারণ, তো আমি এই জন্য একটু লেট করে আসছি, রাতের ভিউটাও আমি পাই। দিনে যেমন সুন্দর, রাতেও তেমন সুন্দর।
দিল্লিতে আমি আগেও আসছিলাম একবার করোনার আগে, তো অনেক রকম ছিল, এখন আগে তো অনেক উন্নত করছে, সত্যি জিনিসটা অনেক ভালো লাগলো। আর ওদের পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় আগে থেকেই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, যা দেখলে সত্যি অনেক ভালো লাগে। ইন্ডিয়া পর্যটকের জন্য আসলে অনেক বেস্ট।
এই ইন্ডিয়া গেট আগে সবসময় হয় হিন্দি ছবিতে নয় ইন্ডিয়ান কোনো চ্যানেলে দেখতাম, কিন্তু আজ বাস্তবে দেখে সত্যি অনেক ভালো লাগছে, অসাধারণ। ওয়াও, অসাধারণ সব জান্নাতের পাখিগুলা সত্যি দেখে অনেক ভালো লাগছে যে বিকালবেলা হুজুর এদেরকে ঘুরতে নিয়ে আসছে এই দিল্লি গেটে। সত্যি যে অসাধারণ দৃশ্য, করে মনটা ভরে গেল। এই যে একদল টিকটক বানাচ্ছে, এই নিয়ে পাঁচ ছবার ভুল করলো, দেখা যাক এবার পুরো ভিডিও ঠিক করতে পারে কিনা, চলুন দেখা যাক।
ये ये कोई ये बन गया वो टेंगे टेंगे वाला मौसा। ये देखो कुत्ते की बीमारी, भौजी को हंसी नहीं आ रही आजकल। भौजी।
ইন্ডিয়া গেট, যা নয়াদিল্লির স্মৃতিস্তম্ভ এবং এটি তৈরি বেলে পাথর দিয়ে। উনিশশো চোদ্দো এবং উনিশশো উনিশ সালের মধ্যে সংগঠিত যুদ্ধে মারা যাওয়া ব্রিটিশ ভারতের সৈন্যদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, যা রাজপথের পূর্ব প্রান্তে অবস্থিত। এই ইন্ডিয়া গেট চব্বিশ ঘন্টাই সর্বসাধারণের জন্য খোলা এবং এর সিকিউরিটি অনেক ভালো। আপনি যত রাতে আসেন না কেন কোনো সমস্যা হবে না, সত্যি কথা বলছি, অসাধারণ। তাই নির্বিঘ্নে নির্দ্বিধায় যখন মন চায় পরিবার নিয়ে অথবা বন্ধুবান্ধব নিয়ে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই স্ট্যাচুটা, এটা হচ্ছে নেতা সুভাষচন্দ্রের স্ট্যাচু। ইন্ডিয়া গেটকে কেন্দ্র করে এর চারপাশে এত সুবিশাল বড় পার্ক তৈরি করা হয়েছে যে কি বলবো, সত্যি আপনার অসাধারণ লাগবে, যে বলার বাইরে। এই চারপাশের পরিবেশটা আপনার অনেক ভালো লাগবে, অনেক। যতই দেখছি ততই ঘুরছি ততই মুগ্ধ হচ্ছি। হয়তো পারে ক্যামেরা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে আসলে অনেক সুন্দর।
এটা হচ্ছে পার্কের দক্ষিণ সাইড এবং এই দক্ষিণ সাইডের শেষ মাথায় আপনার ওয়াশরুম আছে। আর এই সাইডটা মানুষের পরিমাণ কম বলে পাখির গুঞ্জন শোনা যাচ্ছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
এটার খাসিয়ত কি?
बांग्लादेश से एक भाई मिले हैं, ये भी ब्लॉगिंग करते हैं, इंडिया गेट पे हमें मिले थे यहाँ पर। तो भाई इनका चैनल भी ज़रूर से देखना आप। भाई हमें दिखे भाई, भाई अच्छे लगे थे, हम लोगों ने बुला लिया। और भाई बहुत मेहनत कर, कर रहे हैं।
पैंतीस का, ये पैंतालीस का भाई।
तो भाई साहब हम तो बस एक फ़ोन लेके खड़े हुए हैं, इन लोगों ने इतनी मेहनत कर रखी है भाई। इनकी वीडियो वीडियो पे जो सब्सक्राइबर हैं भाई इतने नहीं है जितने इनके इन्होंने लगा रखा है,
हाँ मेहनत है।
হুম হুম না,
मेहनत जितनी है। तो भाई चैनल को सब्सक्राइब करना। आप चैनल का नाम बता दीजिए एक मिनट,
मेरा channel Nesar Bappy vlogs,
Bapi blogs,
मैं आप
Nesar Bappy vlogs.
Nisar Bapi blogs.
हम्म
मैं लिंक डाल दूंगा आपको चैनल की इनकी, आप ज़रूर सब्सक्राइब कर लेना, क्योंकि भाई साहब भाई बहुत अच्छे हैं, मेहनत कर रहे हैं। इनका चैनल देखा भाई, टू के फॉलो टू के सब्सक्राइबर हैं बस इनके।
हम्म
हाँ भाई टू के हो जाएंगे यार।
वही टू ही के हो जाएंगे।
भाई आपका चैनल का नाम क्या है?
हमारा इसका अदनान फिटनेस के नाम से है और मेरा खली
हमारा वही है, फोन खली,
खाली।
The Khali vlog.
Adnan fitness और खली।
আচ্ছা, আমি দিয়ে লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখানকার পরিবেশ দিনে যতটা সুন্দর, রাতে তার থেকে অনেক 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 বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন তার প্রমাণ। আমি ভাবতেও পাইনি যে দিন থেকে রাতে এত সুন্দর লাগবে। ওয়াও, অসাধারণ, সত্যি বলছি।
দিনের বেলা সৌন্দর্য একরকম আর রাতের বেলা আরেক রকম। তো রাত হওয়ার সঙ্গে সঙ্গে সৌন্দর্য অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মানে পুরা দিল্লির মধ্যে একাই দাঁড়ায় আছে এরকম মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এর সৌন্দর্য অসাধারণ, অসাধারণ। এক একবার এক এক রং চেঞ্জ করছে।
আপনার কাছে কোন সৌন্দর্য বেশি ভালো লাগছে, দিনের ইন্ডিয়া গেট না রাতের ইন্ডিয়া গেট? তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
মানে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি, সত্যি অসাধারণ অসাধারণ। দিনেতে রাতে আর সুন্দর লাগে বেশি আরও, দেখতেই পাচ্ছেন। আর দিনেতে রাতে মানুষের পরিমাণ আর বেশি হয়।
এইটাকে স্ট্যাচু ভেবে ভুল করবেন না, এটা একজন মানুষ যেভাবে দাঁড়িয়ে আছে।
তাহলে আজ দিল্লি গেট থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গাতে। সেরকম সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।